ভাই এবং বোনগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমার টপিক হলো খাদ্য কে কুখাদ্য তৈরি করা, ঠিক আছে? আর সেটাকে খেয়ে দেখা। আর যারা খাদ্যপ্রেমী আছো এই ভিডিও থেকে এক্ষুনি সরে যাও, কারণ না হলে তোমাদের খাদ্যপ্রেমী ঘুচে যাবে। তো চলো শুরু করা যাক। মেয়েদের ফেভারিট ফুচকা আর ছেলেদের ফেভারিট চা, এই দুটোকে একসাথে চা আর ফুচকা। ভাই গরম হয়ে আছে কিন্তু। ভাই আর খাস না ভাই, চা আর ফুচকা মেরে দিয়েছি। এবার আমি খাবো দুধ ক্যাম্পা। এই হলো আমার দুধ আর এই হলো আমার ক্যাম্পা। আর এই ক্যাম্পাটাকে আমি দুধে ঢেলে দেবো এবং এটা খাওয়ার পর না আমার জানও যেতে পারে, তো তোমরা তার জন্য লাইক করে দিও, ঠিক আছে? এই আমার গ্লাস। ভাই এটার টেস্ট একবারে বেকার। আর দুধ ক্যাম্পা খাবে তো না খাও। এইসব কুখাদ্য খেয়ে গ্যাস তো হবে, তাই এই গ্যাসের ওষুধ আর জল। এতেও যদি না কমে সালা সিলিন্ডারে যে ভরে দেবো। এবার আমি খাবো ম্যাগিতে ডেয়ারি মিল্ক। এই আমার কাছে ডেয়ারি মিল্ক আর এই হচ্ছে আমার ম্যাগি। তো রুকো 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 রুকো, এটা পড়ে যাচ্ছে। প্রথমে এটাকে কাটতে হবে। এই ম্যাগিটাকে এবার ম্যাগিতে এবার মিশিয়ে দেবো এটাকে। আমাদের ডেয়ারি মিল্ক আর ম্যাগি মিক্স হয়ে গেছে, একটু টাইম লাগবে জাস্ট। চলো প্রপার রেডি হয়ে গেছে। এটা কিন্তু হেভি হট হয়ে আছে, মানে গরম হয়ে আছে। ডেয়ারি মিল্ক দিয়ে ম্যাগি কেমন লাগে চলো এবার ট্রাই করি। বেশ একটা মানে কীরকম টেস্ট আমি নিজেও জানি না, বাট ভালো না খারাপ সেটা বলতে পারবো না। তো তোমাদের ম্যাগি খাওয়াটা বুঝলো এবং ডেয়ারি মিল্ক খাওয়াটা বুঝলো, তাই তো? চলো নেক্সট ভিডিওতে যাওয়া যাক। এবার আমি খাবো চপ দিয়ে দই, ঠিক আছে? ও বাঙালির মিষ্টি দই আর চপ শিল্প। তো প্রথমে আমরা এই যে দই, এটাকে নিয়ে নেবো চপে, তারপরে এটাকে আমরা খাবো। আমি জানি না, কিন্তু এখানে চপের কোনো টেস্টই পাচ্ছি না, শুধু মিষ্টি দইয়ের টেস্টই পাচ্ছি। তো জানি আমি ভিডিওটা খুব অনেক কাউকে খারাপ লাগবে, কারণ খাদ্যকে আমি কুখাদ্য করেছি। আর হ্যাঁ, সবথেকে বড় কথা, যেমনই হোক ভিডিওটা তোমাদের কাছে লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কারণ আমি চাইবো যে আরও ভিডিও ভালো ভালো তৈরি করতে, কারণ এটা মাত্র ভিউজের জন্য বানিয়েছি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করিও। আজকের জন্য টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।